একদিকে তীব্র গরম, তার মাঝে সকাল সকাল কর্মীদের সাথে নিয়ে ভোট প্রচারের ব্যস্ত দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সৌগত রায়। তীব্র গরমকে উপেক্ষা করেও সকাল সকাল দলীয় কর্মী সমর্থকদের নিয়ে ভোট প্রচার সারেন তিনি। পানিহাটি সুখচর এলাকায় দক্ষিণাকালী মন্দিরে পুজো দিয়ে শুরু করেন আজকের ভোট প্রচার। পানিহাটি পৌরসভার 1 নম্বর এবং 2 নম্বর ওয়ার্ডের দলীয় কর্মী সমর্থকদের সাথে নিয়ে সম্পন্ন হয় এই দিনের এই প্রার্থীকে নিয়ে ভোট প্রচার এবং পানিহাটি পৌরসভার 1 নম্বর ওয়ার্ডের বিভিন্ন এলাকা ঘুরে ঘুরে চলে আর এই দিনের এই ভোট প্রচারের কর্মসূচি। এর পাশাপাশি পানিহাটি পৌরসভা 2 নম্বর ওয়ার্ডের বিভিন্ন এলাকা ঘুরে সম্পন্ন হয় এই দিনের এই প্রচার মিছিল। এই দিনের প্রচার মিছিলে এই গরমের রোদের তাপকে উপেক্ষা করেও কয়েকশো কর্মী সমর্থকেরা পা মেলান। পানিহাটি সুখচর এলাকায় এক দক্ষিণাকালী মন্দিরে পুজো দিলেন প্রচারের ফাঁকে প্রার্থী সৌগত রায়।
ভারতবর্ষের বেকারিত্ব বেড়েছে, ভারতবর্ষের মানুষের কৃষকের অবস্থা খারাপ, ভারতবর্ষের যুবকদের চাকরি নেই, ভারতবর্ষে অসমতা চলছে, ভারতবর্ষের সাম্প্রদায়িক শক্তি। অধ্যাপক সৌগত রায়ের জন্য আশীর্বাদ চাইছি, সবাই মিলে ভোট দিন, জোড়া ফুলের সাথে অধ্যাপক সৌগত রায়কে বিপুল ভোটে।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
আমরা কারা?
তৃণমূল।
যাচ্ছে কারা?
তৃণমূল।
আকাশ বাতাস।
তৃণমূল। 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 তৃণমূল।
রেজলিউশন কত?
জয় মা।
নমস্কৃত্বা সর্বকর্মাণি
মাঝে উপস্থিত মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছের মানুষ, মমতা বন্দ্যোপাধ্যায় যার উপর ভরসা করেন।
ষড়হরি তুষ্টি তুষ্টে জগৎ তুষ্টং প্রেমিতে পীড়িতং জগৎ এত শুভাশুভ কর্মফলং ওম নমঃ শ্রীকৃষ্ণ চরণে সমর্পিতাং মস্তু। শ্রীকৃষ্ণকে স্মরণ করে দিন।
জয় মা, জয় মা। প্রকাশের সমস্ত মানুষকে, সমস্ত মা বোনেদেরকে, সমস্ত গুরুজনদেরকে আমরা শুভেচ্ছা অভিনন্দন জানাই। আসুন সকলে মিলে আশীর্বাদ করুন আমাদের প্রিয় সাংসদ, আমাদের কাছের মানুষ, আমাদের প্রিয় প্রার্থী, আপনার আমার কাছের মানুষ, আমাদের সকলের প্রিয় অভিভাবক অধ্যাপক সৌগত রায়, ভারতবর্ষের সেরা সাংসদ অধ্যাপক সৌগত রায়। আপনার এলাকার উন্নয়নের স্বার্থে আপনার কথা অধ্যাপক সৌগত রায়, পানিহাটির জনপ্রিয় বিধায়ক শ্রী নির্মল ঘোষ মহাশয়কে সঙ্গে নিয়ে আপনাদের মাঝে উপস্থিত।
পানিহাটি থেকে সিঞ্চন পোদ্দারের রিপোর্ট, sothikbarta।